আসসালামু আলাইকুম, Jesmin cooking house আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো চিকেন রোস্ট রেসিপি। এই রোস্টটা খেতে হয় অসম্ভব মজা, আর এটা বানাতেও বেশি সময় লাগে না, একদম ঝটপট ও সহজ পদ্ধতিতে এই রোস্টটা বানিয়ে নিতে পারবেন। আর এভাবে রোস্ট রান্না করলে পরিবারের সবাই আপনার রোস্ট খেয়ে অনেক প্রশংসা করবে। তোর কথা না বাড়িয়ে চলুন দেখে আসি রোস্টটা কিভাবে রান্না করে। তো প্রথমে এখানে 1 কেজি 600 গ্রাম মুরগি নিয়ে নিয়েছে, আর দেখতেই পাচ্ছেন মুরগির সাইজগুলো কিভাবে করে কেটে নিয়েছে। তো এখন এখানে দিয়ে দিবে হাফ চামচ লবণ, দিয়ে এটাকে ভালোভাবে ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দিবে। তো অন্যদিকে একটি বাটিতে নিয়ে নিবে একটি রোস্টের মশলা, আর দিয়ে দিবে সামান্য পানি, আর নিয়ে নিবে আধা কাপ টক দই। তারপরে দুইটাকে ভালোভাবে মিক্স করে সাইডে রেখে দিবে। এখন চুলা একটি কড়াই বসিয়ে দিল, আর দিয়ে দিল আধা কাপ তেল। তারপরে দিয়ে দিবে আধা কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেরেস্তা করে নিতে হবে। তো আমাদের পেঁয়াজ বেরেস্তা করা শেষ, এখন এটাকে উঠিয়ে নিবে। এখন সেই তেলে দিয়ে দিবে ম্যারিনেট করা মাংস। তারপরে মাংসটাকে হালকা লাল করে ভেজে নিতে হবে। এই মাংসটাকে হাইটে ভাজবেন, তাহলে শুধু ওপরটুক হবে, ভিতরে হবে না। এতে মাংসটা রান্নার পর মাংসটা অনেক জুসি হবে। তো আমরা সেমভাবে সবগুলো মাংস ভেজে নিব। তো আমাদের সবগুলো মাংস ভেজে নেওয়া শেষ। এখন এই সেম তেলে দিয়ে দিবে আরো 2 টেবিল চামচ তেল। তারপর দিয়ে দিব 1/3 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিবে 3-4টা এলাচ আর 3-4টা দারচিনি। তারপরে সবগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। এখন এখানে দিয়ে দেবে প্রায় 1 কাপ পেঁয়াজ বাটা। আমাদের রোস্টের গ্রেভিটা খেতে অনেক পছন্দ, এর জন্য আমরা বেশি মশলা দিচ্ছি, আপনারা চাইলে কম বেশি করেও নিতে পারেন। এখন এই পেঁয়াজ বাটাটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এখন এখানে দিয়ে দিবে 2 টেবিল চামচ আদা রসুন বাটা। এখন আদা রসুনটাকে ভালোভাবে ভেজে নিতে হবে।
এখন এখানে দিয়ে দিবে রোস্টের মশলা ও টক দই মিশানো মিশ্রণটা। এখন এটাকেও ভালোভাবে মশলার সাথে ভেজে নিতে হবে। এখন এখানে দিয়ে দিবে 1 চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দিয়ে দিবে স্বাদ মতো লবণ। এখন সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিবে। এখন দিয়ে দিবে 2 টেবিল চামচ টমেটো সস। এখন এটাকেও ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিবে। এখন এখানে দিয়ে দিবে সেই ভেজে রাখা মাংস। এখন সবগুলোকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিবে। এখন এখানে দিয়ে দিবে কাঠবাদাম বাটা। এখানে আমরা 10-12টা বাদাম ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন এটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিল আর এটাকে হালকা নেড়ে দিল। আর দিয়ে দিল 1 কাপ দুধ। আর দিয়ে দিল 4-5টা আস্ত কাঁচামরিচ। তারপর এটাকে হালকা নেড়ে আবার ঢাকনা দিয়ে দিল। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিল। আর দেখতেই পাচ্ছেন মাংস বলক চলে আসছে। এখন এটাকে হালকা নেড়ে আবার ঢাকনা দিয়ে দিবে। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিল। তারপরে হালকা নেড়ে এখানে দিয়ে দিল 1 টেবিল চামচ ঘি। তারপরে দিয়ে দিবে আগে রাখা ভেজে রাখা বেরেস্তা। তারপরে এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিবে। তো কিছুক্ষণ পর আমরা ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো আমাদের রান্না প্রায় শেষ। এখন এটাকে আমরা ভালোভাবে নেড়ে দিব। তো এরই মধ্যে আমাদের চিকেন রোস্ট রান্না করা শেষ। কেমন হয়েছিল অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।